Hoichoi য়ের উদ্দেশ্যে একটাই মেসেজ, যখন এত ভালো কাজ আপনারা উপহার দিতে পারেন, যখন আপনাদের প্ল্যাটফর্ম থেকে মাঝে মাঝে এত ভালো কাজ আমরা দেখতে পাই, তাহলে কেন আপনারা সেই একই সুড়সুড়ি দেওয়া কাজ, ফ্যামিলি ড্রামা, হ্যাঁ, নারীকেন্দ্রিক সিরিজ, জোর করে গতানুগতিক কিছু সম্পর্কে জটিলতা দেখিয়ে দর্শকদের মধ্যে একটা নেগেটিভ এনার্জি তৈরি করা, এই ধরনের কাজগুলো কেন তৈরি করে? মানে আপনার এই যে কাজগুলো আপনারা তৈরি করেছেন ডাইনির মতো, এই কাজগুলো দর্শকদের মধ্যে অনেক বেশি পরিমাণে কিন্তু একটা সোশ্যাল মেসেজ দেয়। দর্শকরা অনেক তাড়াতাড়ি প্রভাবিত হন, তারা বুঝতে পারেন এই মেসেজগুলো ডাইরেক্টলি কিন্তু দর্শকদের সাথে কানেক্ট করায়। একটা সিরিজ, একটা সিনেমা, কোনো গল্প, ঘটনা, তার মধ্যে যদি সোশ্যাল মেসেজ থাকে তাহলে অডিয়েন্স খুব তাড়াতাড়ি সে মাধ্যমে, সেই দৃশ্যপটের মাধ্যমে কানেক্ট করতে পারে, তাদের কাছে কিন্তু অনেক বেশি প্রভাব ফেলে জিনিসগুলো। তাহলে আপনারা কেন নেগেটিভ সোর্স দিয়ে নেগেটিভ এনার্জি দর্শকদের মধ্যে চালান করেন? কেন পজিটিভিটি ছড়িয়ে দিতে হবে না আরও বেশি পরিমাণে? নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ, আপনারা বুঝতেই পারছেন আজকে আমরা Mimi chakraborty নির্ঝর মিত্র পরিচালিত নতুন ওয়েব সিরিজ ডাইনি, তার কিন্তু রিভিউ করব। দেখুন, রিভিউ করার আলাদা করে প্রয়োজন নেই। Hoichoi য়ের কাজ যাদের সাবস্ক্রিপশন নেওয়া রয়েছে অবশ্যই আপনারা না নিয়ে থাকলে সাবস্ক্রিপশন নিয়ে আপনারা ছটা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা ডিউরেশন একই রকম যেরকম হয় Hoichoi য়ের কাজ, চব্বিশ থেকে ছাব্বিশ মিনিটের কাছাকাছি, তিরিশ মিনিটের নিচে, ছটা এপিসোডের সিরিজ, গোটা একটা সিজনের মধ্যে কিন্তু গোটা সিরিজটাকে শেষ করা, যেটা কনক্লুশন রয়েছে শেষে। এই সিরিজটা আমার কেমন লাগলো? এক কথায় বলতে দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। মানে এবছর আমি বলতে আমি ভেবেছিলাম যে এবছরের বেস্ট কাজগুলোর মধ্যে হয়তো আমি দেখে ফেলেছি, ঠিক আছে, বা কাল রাত্রির মতো সিরিজ আসছে, কাল রাত্রি সিজন টু আসছে, এর আগে আমরা একটা ভালো সিরিজ দেখেছিলাম, তো ভেবেছিলাম হয়তো এবছর আর কোনো ভালো কাজ পাবো না। যদিও ডাইনির ট্রেলার বা ডাইনির প্রচার যেভাবে করা হয়েছিল, ডাইনির যে পোস্টার, মোশন পোস্টার রিলিজ করা হয়েছিল, আমার কিন্তু ভালো লেগেছিল। আমরা বুঝতেই পারছিলাম এখানে একটা অপবাদ, একটা কুসংস্কারকে কিন্তু যে প্রশ্রয় দিয়ে গ্রামের মানুষ এখনও অবধি যে পরিমাণ নৃশংসতা চালায় মহিলাদের উপর, গ্রামের মেয়ে, বয়স্ক বলুন, কম বয়সী বলুন, মেয়েদের উপর যেভাবে অত্যাচার চালায়, সেই বর্বরতা, আদিম যুগের সেই বর্বরতাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং সেখান থেকে সার্ভাইভ করে কীভাবে একটা মেয়েকে বাঁচানো হবে, Mimi chakraborty কি গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, তার বোনকে সে কি বাঁচিয়ে উদ্ধার করতে পারবে, এর ফলে তার বিপদের, তার সামনে কি কি বিপদ তৈরি হবে, কি কি বাধার সম্মুখীন সে হবে, সেটা জানতে গেলে আপনাদের কিন্তু সিরিজটা দেখতে হবে একবার। এবার এই সিরিজের সিরিজটা আমার জন্য দারুণভাবে ওয়ার্ক করেছে। সিরিজের প্রত্যেকটা এপিসোড, সিরিজের এক্সিকিউশন, নির্ঝর মিত্রের এক্সিকিউশন খুব ভালো। ছোট পার্ট, প্রত্যেকটা এপিসোডই ছোট, কিন্তু প্রত্যেকটা এপিসোডের প্রথমে ফ্ল্যাশব্যাক, পাস্টের ফ্ল্যাশব্যাক যেভাবে দেখানো হয়েছে, তাছাড়া গোটা সিরিজের মধ্যে যেভাবে গোটা বিষয়টাকে স্মুথলি পরিচালক এক্সিকিউশন করেছেন না, গোটা ঘটনাটাকে প্রথম থেকে শেষ অবধি, একটা দিনের ঘটনা, একটা বেলার ঘটনা, কিন্তু গোটা বিষয়টাকে এক্সিকিউশন কিন্তু খুব দারুণভাবে করেছেন। পাস্ট, প্রেজেন্ট, একটা সবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখানো হয়েছে, প্রত্যেকের ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করা হয়েছে, প্রত্যেকটা চরিত্রের শেডগুলোকে দেখানো হয়েছে, যে নেগেটিভ রোল রয়েছে তাকে দারুণভাবে এখানে পরিচয় করানো হয়েছে, তার চরিত্রকে দারুণভাবে ক্লিয়ার করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে সিরিজটা দারুণ কাজ করেছে। তো আমি বললাম এক্সিকিউশন খুব ভালো, ভায়োলেন্স রয়েছে, ভায়োলেন্সগুলো দারুণভাবে ওয়ার্ক করে, অ্যাকশন বেশ কিছু জায়গায় দারুণ লাগে, ক্লাইম্যাক্সের দৃশ্যপট বেশ ভালো, এখানে বেশ কয়েকটা ক্যারেক্টার তাদের শেডগুলোকে দারুণভাবে তুলে ধরা হয়েছে, সিনেমাটোগ্রাফির কাজ খুব ভালো, সিনেমাটোগ্রাফির কাজ দরকার ছিল। এবং যে ধরনের ওই গ্রামগঞ্জে যে কুসংস্কার প্রচলন রয়েছে, যে ধরনের আদিম যে বর্বরতা আমরা দেখতে পাই আর কি, সেগুলোকে দেখানোর সময় যেভাবে সেখানে আদিম নিকৃষ্টতা এক্সপ্রেশনে ফুটে উঠেছে, মানুষের মধ্যে যে পুরুষের মধ্যে এক্সপ্রেশনে ফুটে উঠেছে, প্রত্যেকটা জায়গা কিন্তু খুব ভালো, খুব ভালো। এবং ক্লাইম্যাক্সটা আমার একটা কথা বলার রয়েছে, অনেক সময় হয় যে এই ধরনের সিরিজের ক্ষেত্রে ক্লাইম্যাক্সটাকে লার্জার দ্যান লাইফ করে দেওয়া হয়, ঠিক আছে, মানে একা একটা, যদিও এটা কল্পকাহিনী কিন্তু একটা বাস্তবের আড়ালে গোটা বিষয়টাকে তৈরি করা হয়েছে। আমি জানি না এটা বাস্তবের কোনো ঘটনা কিনা, হয়তো ডাইরেক্টলি কোনো বাস্তব থেকে হয়তো ফুটিয়ে তোলা হয়েছে। সেক্ষেত্রে কোনো একটা চরিত্রকে লার্জার দ্যান লাইফ করা হয়, শেষে দেখা যায় সে সবাইকে মেরে একা গোটা বিষয়টাকে কনক্লুশন করছেন, একা গোটা বিষয়টার পরিসমাপ্তি ঘটাচ্ছেন, তা কিন্তু করা হয়নি। বাস্তবের সাথে একটা সামঞ্জস্য রেখে কিন্তু কনক্লুশন বা ক্লাইম্যাক্সটাকে ঠিক করা হয়েছে। তো ক্লাইম্যাক্সটা দারুণভাবে কিন্তু আমার জন্য ওয়ার্ক করে। আমার এই সিরিজের ক্ষেত্রে সাউন্ড ডিজাইন বলুন বা যে সমস্ত জায়গা দেখানো হয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট খুব দারুণভাবে আমি কানেক্ট করেছি। অভিনয় খুব ভালো, মিমির অভিনয়কে প্রশংসা করতে হয়, মিমি দারুণ অভিনয় করেছে। মিমি এখানে মূল ক্যারেক্টার, আরও তার বোনের ক্যারেক্টারে মেবি শ্রুতি অভিনয় করেছে, সেও খুব ভালো। অন্যান্য ক্যারেক্টার আপনারা চেনাশোনা বেশ মুখ রয়েছে, সবাইকে দেখতে কিন্তু খুব ভালো লাগছে, পার্শ্ব ভূমিকায় সবাই কিন্তু খুব ভালো। এবং বলতেই হয় যে যে সিনগুলোতে, বিশেষ করে যে সিনগুলোকে মানে দর্শক হয়তো এই ধরনের ভায়োলেন্স হয়তো দেখার পরে হয়তো কোথাও গিয়ে তারা উপলব্ধি করবেন যে না, এখনও দু হাজার পঁচিশে দাঁড়িয়েও এই ধরনের বর্বরতা, এই ধরনের নিকৃষ্টতা, এই ধরনের মানুষ এক্সিস্ট করে আমাদের ভারতবর্ষে বলে নয়, পশ্চিমবাংলায় আশেপাশে, নর্থ বেঙ্গল, এখানে জায়গায় নর্থ বেঙ্গল একটা গ্রামকে দেখানো হয়েছে, আশেপাশেই কিন্তু এই ধরনের মানুষ এক্সিস্ট করে, এটা সব থেকে বড় কথা। তো কোথাও গিয়ে সোশ্যাল মেসেজটা কিন্তু দারুণভাবে কানেক্ট করবে মানুষের মধ্যে। এই ছিল মিমির নতুন সিরিজ Dainee রিভিউ। নেগেটিভ পয়েন্ট আমার আলাদা করে কিছু মনে হয়নি, সিরিজটাকে শেষ করে দেওয়া হয়েছে একটা সিজনের মধ্যে, এটাই সব থেকে বড় পজিটিভ পয়েন্ট। আপনারা যদি সিরিজটা দেখে থাকেন অবশ্যই আমি বলবো মাস্ট ওয়াচ, আপনারা দেখুন, এবছর অন্যতম কাজ হতে চলেছে এই কাজটাই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।